আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি দেখেন কত সুন্দর বড় বড় চিংড়ি মাছ, কত সুন্দর চিংড়ি মাছটি দেখছেন, একদম তাজা। এই চিংড়ি মাছটি বোনা করুন, এই সামান্য দুটো আলু দিয়া, আলু কুটে কেটে ধুয়ে রাখছি, আর এর সাথে পেঁয়াজ, আর সাথে এই যে মুসুরির ডাইলের বড়া করবো। সুন্দর করে বাইটে বুটে বড়াটি চিংড়ি মাছ দিয়ে বড়া করবো। চিংড়ি মাছ বাঁচতে আছে আমার বোনে। তাই আমাদের এই দুধুরে রান্না যদি আপনাদের ভালো লাগে, প্রথমটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় রান্না বান্না, তাহলে লাইক শেয়ার করবেন। তো চলুন রান্না বান্নার আয়োজন করি। নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করে দিবেন। চিংড়ি মাছ, কত সুন্দর চিংড়ি মাছ দেখেন। আমি করতেছি কোটাকাটি করে তারপরে রান্না করবো, ভুনা করবো চিংড়ি মাছ। সুন্দর করে কোটাকাটি করতেছি, দেখেন একদম তাজা চিংড়ি মাছটি কত বড় বড়, খুব সুন্দর চিংড়ি মাছটি দেখে আর মন ভরে না, এই কারণে লইয়েছি। এত বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় না সহজে। আজকে অনেকদিন ধরে খুঁজি, আজকে পাইছি তাই লইয়েছি। যে কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভুনা করলাম আলু দিয়া। এটা হচ্ছে আমাদের বরিশালের রান্না, ওগো বরিশালের রান্না। বরিশালে এরকম চিংড়ি মাছ দিয়ে আলু দিয়া ভাজা ভাজা করে পেঁয়াজ দিয়ে দিলাম, বিসমিল্লাহ। তো এই পেঁয়াজের সাথে সাথে এই যে চিংড়ি মাছটিও ভাজা ভাজা করবো সুন্দর করে। অনেকটি চিংড়ি মাছ এনে তো এটা লাগে একটু লবণ দিয়ে দেবো। তো এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম, তাহলে চিংড়ি মাছের ভিতরে ঢুকবো। চিংড়ি মাছটা কামড় দিলে খাইতে ভালোই লাগবো, মশমশা করবো। একটু সুন্দর করে লাল লাল হোক, তারপর আমি একে একে সব কিছু দেবো। লবণ তো আগিয়ে দিয়ে দিছি আমি। এখানে জিরা মরিচ বাটা অল্প অল্প দেবো, বেশি একটা দেবো না, বেশি দিলে ভালো লাগে না। সামান্য একটু আদা রসুন, চিংড়ি মাছে আমি আদা রসুন দিই না, তারপর একটু করে দিলাম। আর পরিমাণ মতন হলুদের গুঁড়া। সুন্দর করে মশলাটা কষাকষি করি। গ্যাস একদম কম, গ্যাস নাই। তো এই যে আমার চিংড়ি মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, 2 দিন কষান দিয়ে দিছি, অনেক সুন্দর করে কষাইছি, একদম ভাজা ভাজা করে কষাইছি। দেখেন চতুর্পাশে যে তেল ছাইড়ে দিছে। এই যে এইভাবে আপনারা সুন্দর করে যদি চিংড়ি মাছ বড় বড় কষাইয়া রান্না করেন খুবই ভালো লাগবে। এই যে সামান্য আলু, বেশি না, দুইটা আলু বড় বড় দিয়ে দিই। বরিশালের রান্না, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা, বেশি ময় মশলা দিই নাই, পেঁয়াজ বেশি দিছি। আমি আবার একটু পেঁয়াজটা বেশি খাই। সুন্দর করে কষা কষা হোক।
তো এই যে আমার চিংড়ি মাছটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে আলু দিয়া, কালারটা খুব সুন্দর হয়েছে। সামান্য একটু জল দিয়ে দেবো, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। ভাজা ভাজা করবো তো, বেশি একটা ঝোল লাগবো না। খুব সুন্দর করে হোক।
হলুদ, মরিচ আর সব কিছুই দিছি, চিংড়ি মাছ, মরিচ, পেঁয়াজ, লবণ। খুব সুন্দর করে বড়াটা ভাজিলে মচমচা করে ভাজবো। বড়াটা খুব সুন্দর করে মচমচা করে ভাজলাম। আর এদিকে চিংড়ি মাছটা আর করবো।
এই যে আমাদের বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মশমশা করে ডাইলের বড়া, মসুরির ডাইলের বড়া। তো বড়াগুলো তুলে নিতেছি, খুব সুন্দর হয়েছে, একদম মশমশা, সাথে মরিচ ভাজা। আর এই যে আমাদের চিংড়ি মাছের তরকারি, আলু দিয়ে চিংড়ি মাছ ভাজা ভাজা। হ্যাঁ রে দোয়া উড়িস না। তো এটা হয়ে গেছে, নামাই নিতেছি। আমাদের দুই দুটি রান্না যদি আপনাদের ভালো লাগে আমাদের পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এইভাবে সবগুলো বড়া আমরা বাজিয়ে নেবো। তো এই দেখেন আমি রান্না বান্নার আয়োজন করছি, এই যে ঘরে খাইতে ডাইল বোনা করছি, আর এই যে চিংড়ি মাছ দিয়া আলু দিয়া সব চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দেখেন, এটা সুন্দর করে রান্না করছি, খুবই ভালো হয়েছে। বাটা মরিচ দিয়ে রাঁধছি তো খুব সুস্বাদু হয়েছে। এই যে আপনারা এইভাবে রান্না করে খাইবেন। আর সাথে এই যে ডাইলের বড়া করছি, খাওয়া হয়ে গেছে, কিছু মানুষে খেয়ে গেছে আর কিছু রয়েছে। আর এই যে আমার খাওয়ানোর আইটেম, এইখানে পানি ভাত লইছি আমি, এই যে মরিচ ভাজা, এখানে আমি পানি ভাত লইছি, আর এর সাথে ডিম ভাজা লইছি, আলু দিয়ে চিংড়ি মাছ রান্না লইছি, আর বড়া লইছি, স্বাদের বড়া। তা আমি খাই দেখি কেমন হয়েছে আমার রান্নাটা। বিসমিল্লাহ। খুব সুন্দর হয়েছে বড়াটি, মসমস হয়েছে, খুবই মজাদার বড়াটি। পানি হতে একটু লবণ লাগে বন্ধুরা বেশি। এই যে আলুটা, এই যে চিংড়ি মাছটা, এই যে আমি খাই দেখেন। পান্তা ভাত দিয়ে চিংড়ি মাছ আর আলু ভাজা, সাথে ডাইলের বড়া, ডিম ভাজা, এত সুস্বাদু খাওয়ান এই গরমের দিনে আপনারা একবার খাইয়ে এরকম ট্রাই করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে বেশি বেশি পানি খাইবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।